নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের বিশেষ রাশিফল পর্বে আমরা আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের প্রেম এবং বিবাহিত জীবনের পূর্বাভাস 2 থেকে 8 জুন পর্যন্ত। তো জুন মাসের প্রথম সপ্তাহে কর্কট রাশির জাতকদের জীবনে আবেগ, সহানুভূতি এবং পারস্পরিক সমঝোতার এক চমৎকার সুযোগ আসতে চলেছে। মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকায় প্রেম এবং দাম্পত্য সম্পর্ক আগের চেয়ে অনেক বেশি শান্তিপূর্ণ ও স্থিতিশীল হতে পারে। তো চলুন শুরু করি আজকের রাশিফল বিশ্লেষণ। প্রথমত প্রেম জীবন এই সময়টা কেমন যাবে? তো এই সপ্তাহে কর্কট রাশির প্রেম জীবনে একটি ইতিবাচক আবহ তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে। আপনি যেভাবে খোলামেলা এবং হৃদয় উজাড় করে কথা বলার সুযোগ পাবেন, আপনার সঙ্গীর সঙ্গে তার সম্পর্কের গভীরতা ও উষ্ণতা অনেকটাই বাড়িয়ে তুলবে। মানসিক চাপের পরিমাণ আগের চেয়ে অনেকটাই হ্রাস পাওয়ায় আপনি ভালো সময় কাটাতে পারবেন এবং প্রিয়জনের প্রতি আপনার আবেগ প্রকাশ করার সুযোগও পাবেন। তবে যারা এখনো সিঙ্গেল, বিশেষ করে যারা শিক্ষার্থী, তাদের জন্য এই সপ্তাহটি কিছুটা সতর্কতার প্রয়োজনীয় সময় হতে পারে। চন্দ্র রাশির নবম ঘরে শনি অবস্থান করায় আপনাদের মধ্যে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ তীব্র হতে পারে। এতে করে আপনি আবেগের তাড়নায় অপ্রয়োজনীয় সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, যা ভবিষ্যতে অনুশোচনার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই সম্পর্ক গড়ার ক্ষেত্রে ধৈর্য, সময় নেওয়া এবং আবেগ নয় বরং বাস্তবতা বুঝে চলা অত্যন্ত জরুরি। এই সময় আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যেন আপনি অহেতুক কল্পনার সময় নষ্ট করবেন না এবং বাস্তববাদী মনোভাব নিয়ে নিজের অনুভূতিকে পর্যবেক্ষণ করেন। এটি শুধুমাত্র আপনাকে মানসিকভাবে স্থিতিশীল রাখবে না, বরং ভবিষ্যতের সম্পর্ককেও এক পরিণত দৃষ্টিভঙ্গি দেবে। আপনি যদি ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে জড়িয়ে থাকেন, তবে একে এগিয়ে নেওয়ার জন্য এটি একটি সুন্দর সময় হতে পারে। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে কোথাও ঘুরতে যাওয়া, খোলামেলা আলোচনা করা বা কোনো ছোট উপহার দেওয়া, এই সবই সম্পর্ককে আরো মজবুত করতে সাহায্য করবে। বিবাহিত জীবন কেমন যাবে? তো বিবাহিতদের জন্য এটি একটি সহনশীল, স্থিতিশীল এবং ইতিবাচক সময়। কর্কট রাশির জাতকদের দাম্পত্য জীবনে এই সপ্তাহে অভ্যন্তরীণ শান্তি এবং সহযোগিতার স্পষ্ট ছাপ দেখা যাবে। ঘরের কাজে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার প্রবণতা থাকায় আপনার জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে এবং এটি আপনার মধ্যে বোঝাপড়াকে আরও মজবুত করে তুলবে। গৃহস্থলী কাজে অংশ নেওয়া, সন্তানদের প্রতি যত্নবান হওয়া, পরিবারের অন্যান্য সদস্যদের প্রতি শ্রদ্ধা, এই ধরনের কর্মতৎপরতা পারিবারিক ঐক্যকে আরও দৃঢ় করে তুলবে। আপনি যদি আগে কোনো পারিবারিক দ্বন্দ্বে জড়িত থাকেন, তবে এই সপ্তাহটি তার নিরসনে এক দারুণ সুযোগ। তবে কিছু ক্ষেত্রে কাজের চাপ ও ঊর্ধ্বতনদের খুশি করার চাপে আপনি মানসিকভাবে ক্লান্ত হতে পারেন। এ কারণে বাহ্যিক তোষামোদ বা ফর্মাল আচরণ আপনার আসল অনুভূতিকে ঢাকা দিতে পারে, যা আপনার সঙ্গীর সঙ্গে অকারণে দূরত্ব তৈরি করতে পারে। এই সপ্তাহে সম্পর্ক রক্ষা ও মজবুত রাখার প্রধান চাবিকাঠি হলো পারস্পরিক শ্রদ্ধা, সহানুভূতি এবং কথাবার্তায় সংবেদনশীলতা। আপনি যদি আপনার সঙ্গীর প্রতি ধৈর্য এবং সহমর্মিতা বজায় রাখতে পারেন, তবে সপ্তাহ শেষে সম্পর্ক আরো গভীর এবং সুন্দর হবে। এই সময়টাতে দুজন একসঙ্গে কোনো ধর্মীয় বা ঐতিহ্যগত কাজে অংশ নিলে সম্পর্কের মধ্যে একটি নতুন মাত্রা যোগ হতে পারে। এতে করে মানসিক সংযোগ আরো গভীর হবে। তো সম্পর্কের চ্যালেঞ্জ এবং কিছু মানসিক প্রভাব যদি আমি আলোকপাত করি, যে কোনো সম্পর্কের মতো এই সপ্তাহেও কর্কট রাশির প্রেম এবং দাম্পত্য জীবনে কিছু মানসিক চ্যালেঞ্জ আসতে পারে। বিশেষ করে আবেগজনিত ওঠানামা এই সময়টিতে অস্থির করে তুলতে পারে। আপনি হঠাৎ করেই খুশি, আবার পরক্ষণেই দুঃখী হয়ে যেতে পারেন। এটি আপনার নিজস্ব আবেগ নিয়ন্ত্রণের একটি বড় পরীক্ষা। শিক্ষার্থীদের জন্য এই সময়টি হতে পারে মানসিক ভারসাম্য রক্ষার এক চ্যালেঞ্জিং সময়। আপনি যেহেতু ভিন্ন লিঙ্গের প্রতি বেশি আকৃষ্ট হতে পারেন, তাই সময় এবং মনোযোগের সঠিক ব্যবহার না করলে পড়াশোনার ঘাটতি দেখা দিতে পারে। এইরকম অবস্থায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আত্মনিয়ন্ত্রণ, মানসিক পরিপক্কতা এবং সময় ব্যবস্থাপনা। আপনি যদি ঠিকভাবে সময় ভাগ করে নিতে পারেন এবং নিজের ইমোশনকে যথাযথভাবে প্রাধান্য দিতে পারেন, তবে সম্পর্কের এই ওঠানামা সামাল দেওয়া সম্ভব। পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা ও বন্ধুসুলভ ব্যবহার সম্পর্কের উন্নয়নে দারুণ ভূমিকা রাখবে। এটি শুধুমাত্র আপনার দাম্পত্য সম্পর্কেই নয়, বরং পুরো পরিবারে এক ইতিবাচক আবহ তৈরি করবে। এই সময় আপনি কোনো একটি বিষয়ে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে অন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়কে অবহেলা করতে পারেন। তাই নিজেকে প্রশ্ন করুন, আমি এখন যা করছি তা কি ভবিষ্যতের জন্য সঠিক? যদি উত্তর না হয়, তাহলে সিদ্ধান্ত গ্রহণে একটু সময় নিন। সম্পর্ক রক্ষার কিছু উপায় এবং করণীয় সিদ্ধান্ত যদি আমি আপনাদেরকে বলি, দেখুন, সম্পর্ক রক্ষা করা মানে শুধু ভুল এড়িয়ে চলা নয়, বরং প্রতিদিনের ছোট ছোট কাজে শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করা। কর্কট রাশির জাতকদের এই সপ্তাহে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে আপনার ব্যবহার যেন বিনয়ী থাকে। কথা বলার সময় সঙ্গীর অনুভূতির প্রতি যত্নবান হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। পারিবারিক ছোটখাটো বিষয় যেমন কি রান্না হবে, সন্তানদের স্কুলের বিষয়, বাড়ির খরচ, এই সব বিষয়কেও গুরুত্ব দিন এবং সঙ্গীর মতামতকে শ্রদ্ধা জানান। এতে আপনার দাম্পত্য জীবনে আরো মজবুত হবে। এই সময় কাজের চাপ বেশ থাকতে পারে, কিন্তু খেয়াল রাখুন এই চাপ যেন আপনার ব্যক্তিগত সম্পর্কের উপরে প্রভাব না ফেলে। চেষ্টা করুন কাজ ও ব্যক্তিগত জীবনের মধ্যে একটি ভারসাম্য বজায় রাখতে। একটি গুরুত্বপূর্ণ উপদেশ, একে অপরের সাফল্যে গর্বিত হন, প্রতিযোগিতার মনোভাব বাদ দিয়ে একে অপরের অর্জনে খুশি হওয়া এবং একটি সম্পর্কের গভীরতা বোঝায়। এতে আপনাদের মধ্যে আত্মবিশ্বাস, শ্রদ্ধা এবং ভালোবাসা তিনটিই বাড়বে। পরিবারের সঙ্গে ধর্মীয় এবং ঐতিহ্যগত কাজে অংশ নেওয়া, যেমন পূজা, গৃহদেবতার আরতি বা কোনো শুভ কাজ, এই ধরনের কর্মকাণ্ড সম্পর্ককে এক অনন্য বন্ধনে বেঁধে রাখে। সেক্ষেত্রে আপনি আপনার সঙ্গীর সঙ্গে এমন কিছু প্ল্যান করতে পারেন যা মানসিক প্রশান্তি দেবে। কিছু উপায় আমি বলবো এই সপ্তাহে যেটা আপনার নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করবে। তো এই সপ্তাহে কর্কট রাশির জাতকদের জন্য একটি শক্তিশালী এবং কার্যকর উপায় দেওয়া হচ্ছে দৈনিক দুর্গা চল্লিশা পাঠ করা। এটি শুধুমাত্র ধর্মীয় পুণ্য লাভের পথ নয়, বরং মানসিক স্থিতিশীলতা ও আত্মনিয়ন্ত্রণের এক শক্তিশালী পন্থা। দুর্গা চল্লিশা পাঠ করার মাধ্যমে আপনার মধ্যে যে মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা ও আবেগের অতিরিক্ত চাপ তৈরি হয় তা অনেকটাই নিয়ন্ত্রিত হবে। আপনি ধীরে ধীরে অনুভব করবেন যে আপনার আবেগের নিয়ন্ত্রণ ফিরে আসছে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও উন্নত হচ্ছে। এই পাঠ নিয়মিত করলে আপনার জীবনে আত্মবিশ্বাস বাড়বে, আপনি নিজের চিন্তা ভাবনাকে ইতিবাচক দিকে পরিচালনা করতে পারবেন। বিশেষ করে প্রেম ও দাম্পত্য সম্পর্ক যাদের জীবনে জটিলতা সৃষ্টি করেছে তাদের জন্য এই উপায়টি অতুলনীয়। পাঠ করার সঠিক সময় সকালে স্নান করে শুদ্ধ হয়ে একাগ্র চিত্রে মনোযোগ দিয়ে পাঠ করা। আপনি চাইলে একটি স্থায়ী সময় নির্ধারণ করে নিতে পারেন প্রতিদিন, যেন এটি অভ্যাসে পরিণত হয়। পাঠের ফলস্বরূপ আপনি সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ধরতে শিখবেন, রাগ বা হতাশা কমিয়ে আনতে পারবেন এবং সঙ্গীর সঙ্গে বোঝাপড়া আরো উন্নত হবে। এটি এই একটি মাত্র উপায় দিয়ে আপনি সম্পর্ক, মন ও শরীর তিনটিতেই ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম হবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।